আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে নিয়ে। মোয়ার এটা সবচেয়ে বড় ব্রিজ, ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সাইড দিয়ে ফুটপাতের রাস্তা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই উপর থেকে কত সুন্দর ভিউজ। দেখেন সামনে বড় বিল্ডিং, আবার মসজিদটা একবারে নদীর পাশে অবস্থিত। অনেক সুন্দর একটা দেখার মতো একটা পরিবেশ, সুন্দর একটা ভিউ। নদীর পানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা মোয়ার ভিতরে থাকেন, মালয়েশিয়াতে যারা জোহর বারু মোয়ার ভিতরে থাকেন, তারা অবশ্যই জানেন যে এই ব্রিজটা কত সুন্দর। আপনারা যারা দূরে কোথাও থাকেন তারা চাইলেও আসতে পারেন এই সুন্দর এক জায়গায়। ব্রিজ দুই পাশে অনেক সুন্দর ফুটপাতের ব্যবস্থা করা আছে রাস্তা পারাপারের জন্য, যারা হাঁটা চলাফেরা করবে। এখানকার একটা বড় একটা গুণ সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু সচরাচর বাংলাদেশের রাস্তাঘাটে দেখা যায় না, সেটা কিন্তু এখানে দেখতে পাবেন যে রাস্তার দুই পাশে কিন্তু এক পাশে মানুষ হেঁটে যাওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে রাখা হয়েছে, আর এক সাইডে কিন্তু মোটরসাইকেল যাতায়াতের জন্য রাস্তা করা হয়েছে, মোটরসাইকেল যাইতেছে দেখেন। আর মাঝখানে কিন্তু যে বড় বড় গাড়ি, মাইক্রো গাড়ি বলেন, বাস গাড়ি বলেন, এগুলো রাস্তার মাঝখানে ডবল লেনের রাস্তা করা আছে। আর দুই সাইড দিয়ে এভাবে কত সুন্দর রাস্তা করা আছে যাতে মোটরসাইকেল বলেন আর মানুষ ফুটপাতে হেঁটে যাওয়ার যে একটা সিস্টেম, এটা কিন্তু এখানে আছে। আপনারা যারা বড় বড় ব্রিজে মোটরসাইকেল নিয়ে উঠতে পারেন না বাংলাদেশে, তাদের জন্য আসলে এটা অনেক সুন্দর একটা ইয়ে। আর নদীতে দেখেন কত সুন্দর নৌকা আসতেছে, দেখাচ্ছে। অনেক সুন্দর লাগে এই ভিউগুলো দেখতে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর একটা পরিবেশ মালয়েশিয়া মোয়ার ভিতরে, মোয়ার শহরের ভিতরে কিন্তু এই ব্রিজটা অবস্থান করতেছে। আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন চাইলে আসতে পারেন এখানে দেখতে, অনেক সুন্দর একটা জায়গা।
অনেক উন্নত মানের একটা ব্রিজ এখানে করা হয়েছে। তো দেখেন রাস্তার পাশ দিয়ে যেগুলো পাইপের লাইন কত সুন্দর করে, এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের করা হয় না। বাংলাদেশের যেমন বড় বড় ব্রিজে কিন্তু মোটরসাইকেল বা ফুটপাতের ব্যবস্থা নাই। রাস্তা দিয়ে চলাচলের ক্ষেত্রে বড় গাড়ি ছাড়া কোনো উপায় নাই। চাইলে কেউ হেঁটে দেখতে পারে না রাস্তা বা ব্রিজ কত সুন্দর। এই জন্যে আসলে বলবো মালয়েশিয়ার যেগুলো ইঞ্জিনিয়ার এগুলো কাজ করে এরা আসলেই অনেক বুদ্ধিমান, তাদের প্রশংসা করতেই হবে। তাদের রাস্তাঘাট যেমন উন্নত, তাদের কার্যক্রমও কিন্তু সেরকম উন্নত। এই জন্যই আমরা বলবো যে বাংলাদেশে যেগুলো ইঞ্জিনিয়ার কাজ করেন তারা এরকম ধরনের কাজকাম করবেন যাতে মানুষ দেখতে পারে, সৌন্দর্যটা উপভোগ করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।